আসসালামু আলাইকুম, আরও একটি স্পোর্টস ভিডিও সবাইকে স্বাগতম জানাই। আজ কথা বলবো ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচের ম্যাচ রিভিউ নিয়ে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে থাকবে ব্রাজিল বনাম সেনেগাল ম্যাচের একাদশ এবং থাকবে ম্যাচের সময়সূচি। বর্তমান Brazil ফিফা র্যাঙ্কিংয়ে 7 নম্বর দল এবং সেনেগাল রয়েছে 18 নম্বর দল। এখন পর্যন্ত দুটি ম্যাচ Brazil খেলছে, যার প্রথমটিতে ড্র এবং কি অপরটিতে পরাজয় বরণ করে Brazil. এবং ম্যাচ দুটিতে ফলাফল ছিল 1-1 এবং 2-4 গোলে পরাজয়। Brazil দলে আক্রমণ ভাগের শক্তিশালী বাড়ানোর জন্য ভিনিকে কেন্দ্র করেই মূল একাদশ সাজাবে কোচ আনচেলত্তি এবং তাকে সেন্টার ফরওয়ার্ডে খেলানো হবে বলে জানা গিয়েছে। এবং বলা যায় যে সেনেগালের বিপক্ষে জয় ছাড়া কিছু ভাবছে না কোচ আনচেলত্তি। এবং একই সাথে ম্যাচটি ব্রাজিলের do R die match, কেননা এটি প্রীতি ম্যাচ হলেও ব্রাজিলের জন্য একটি মর্যাদা এবং সম্মানের ম্যাচ এটি। এবং এই ম্যাচটি শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত 10টায়। অতএব এই ম্যাচের দিকে লক্ষ্য থাকবে গোটা ফুটবল ফ্যানদের। এবং একই সাথে যদি আমি বলি, সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একাদশ হতে পারে 4-2-4 ফরমেশনে। এবং এই ম্যাচটি অনেকটাই গুরুত্বপূর্ণ ফুটবল প্রেমীদের জন্য, যেহেতু প্রীতি ম্যাচ হলেও এই ম্যাচটি আফ্রিকান দলের সাথে অন্যতম একটি যুদ্ধ বললেই ধরা যায়। এবং Brazil দল তাদের পুরনো ছন্দে ফিরতে পারলে এই ম্যাচটি জয় করা অসম্ভব কিছু নেই। এবং একই সাথে ভিনি এবং কি রদ্রিগো এবং সেন্টার ফরওয়ার্ডে যারা আছে তারা সুন্দর খেলা উপহার দিলে Brazil এই ম্যাচটি জয়লাভ করবে বলে আশা করা যায়। এবং এই ম্যাচটি দেখতে পারবে স্ন্যাপ ক্যাপের মাধ্যমে। ধন্যবাদ সবাই।